বিনামূল্যে বন্ধ্যাত্ব চিকিৎসা কনসালটেশন ক্যাম্প অনুষ্ঠিত হল জলপাইগুড়ি সীমা সদন সেবা কেন্দ্রে। এই সংস্থাটি জলপাইগুড়ি শহর ও শহরের বাইরের সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। মূলত প্রয়াত শিক্ষিকা সীমা ভাওয়ালের স্মরণে সীমা সদন ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। এখানে সাধারণ মানুষের কথা চিন্তা করে বিনামূল্যে অনেক রোগের চিকিৎসা পরিষেবা প্রদান করার পাশাপাশি পরামর্শ দেওয়া হয়। বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য কলকাতা থেকে বিখ্যাত চিকিৎসকরা এসেছিলেন। সেখানে চিকিৎসা পরিষেবা প্রদান করার পাশাপাশি তারা পরামর্শও দান করেন। এ বিষয়ে সীমা সদন সেবা কেন্দ্রের সম্পাদক অভিজিৎ ঘোষ বলেন, প্রয়াত শিক্ষিকা সীমা ভাওয়ালের স্মরণে এই সদনটি স্থাপন করা হয়েছে। এখানে গরিব মানুষ থেকে সকলের জন্য চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। বিনামূল্যে অনেক রোগেরও পরীক্ষার ব্যবস্থা রয়েছে এখানে।
আজকে এখানে যেটা হচ্ছে, আমাদের সীমা সেবা কেন্দ্রের সঙ্গে শিলিগুড়ির ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, যেটা কিনা বন্ধ্যাত্ব যে রোগটা, যে সমস্ত স্বামী স্ত্রীর সন্তানাদি হয় না, তাদের একটা ফ্রি চেক আপ ক্যাম্প হচ্ছে এবং ট্রিটমেন্ট ক্যাম্প হচ্ছে। এটা চেষ্টা করা হচ্ছে যে এখানটাতে সপ্তাহে একদিন করে যাতে আমরা ডাক্তারবাবুকে বসতে বলতে পারি এবং জলপাইগুড়ি এবং আশেপাশের মানুষজন যাতে উপকৃত হয়। উনি একই সঙ্গে এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের সঙ্গে সঙ্গে যারা এখানে আসছেন তারা প্রত্যেকেই গাইনোকোলজিস্ট অর্থাৎ স্ত্রী রোগ বিশেষজ্ঞ এবং যে কোনো স্ত্রী রোগের ব্যাপারেও তারা পেশেন্টদেরকে সাহায্য করবে।
আজকে কতজন এসেছে?
এবং আজকে এখানে সাতাশ জন পেশেন্ট রেজিস্টার্ড হয়েছে, এটা তিরিশ হয়ে যাবে বলেই আমাদের ধারণা।
মানে এটা কি জলপাইগুড়িতে প্রথম করছে?
জলপাইগুড়িতে এটা প্রথম হচ্ছে, এইরকম ক্যাম্প জলপাইগুড়িতে একদমই প্রথম হচ্ছে, প্রথমবারের জন্য হচ্ছে। এবং আমাদের অনুরোধ আপনাদের মাধ্যমে যে জলপাইগুড়ির মানুষ সীমা সেবা কেন্দ্রে আসুন। সীমা সেবা কেন্দ্র আপনাদেরকে সবসময় সেবা দেওয়ার জন্য উপস্থিত থাকবে এবং এখানে ডাক্তারদের সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম প্যাথোলজিক্যাল টেস্ট খুব কম খরচায় করা হয়, ইসিজি করা হয়। আমরা যত রকমভাবে পারছি সাহায্য করছি এবং।